পূর্ব আফ্রিকার সৌন্দর্যময় আর অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল একটি দেশ মালাউই। আর আজকেই আপনাদেরকে জানাবো মালাউই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন পুরো ডিটেলসই জেনে নেই। মালাউই দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। মালাউই দেশের মুদ্রাকে বলা হয় কোয়াচা। আর বর্তমান রেট অনুযায়ী মালাউই দেশের এক কোয়াচা সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক শূন্য সত্তর টাকা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক মালাউই দেশের এক হাজার কোয়াচা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মালাউই দেশের এক হাজার কোয়াচা সমান বাংলাদেশি টাকায় সত্তর টাকা পঞ্চাশ পয়সা। এবার জেনে নেওয়া যাক মালাউই দেশের দশ হাজার কোয়াচা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মালাউই দেশের দশ হাজার কোয়াচা সমান বাংলাদেশি টাকায় সাতশত চার টাকা নিরানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক মালাউই দেশের এক লক্ষ কোয়াচা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মালাউই দেশের এক লক্ষ কোয়াচা সমান বাংলাদেশি টাকায় সাত হাজার উনপঞ্চাশ টাকা পঁচানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক মালাউই দেশের দশ লক্ষ কোয়াচা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মালাউই দেশের দশ লক্ষ কোয়াচা সমান বাংলাদেশি টাকায় সত্তর হাজার চারশত নিরানব্বই টাকা সাতচল্লিশ পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম পূর্ব আফ্রিকার দেশ মালাউই, এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসেই। সুপ্রিয় দর্শক, আপনারা যদি প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।